আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার চিকেন আলু দিয়ে ঝোল। ব্রয়লার চিকেন আলু দিয়ে ঝোল দারুণ হয় কিন্তু খেতে। তো এই রান্নাটা করার জন্য আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে চিকেনটা ধুয়ে নিয়েছি, তারপরে এখানে আলু কেটে নিয়েছি, মশলাগুলো রেডি করেছি। তো চিকেনের সাথে আরও একটা জিনিস রান্না করব, সেটা হচ্ছে কচুরলতি আর চেপা শুটকি দিয়ে রান্না করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালবেলা যখন রান্না করতে কিচেনে চলে আসি, তখন এসে দেখি যে গ্যাস নাই। আমাদের ঢাকা শহরে কিন্তু গ্যাসের অনেক সংকট, গ্যাসটাই থাকে না। তো গ্যাসের কিন্তু খুব প্রবলেম হয়। তো সেই জন্য আমাদের বিকল্প একটা রাস্তা রাখতে হয়, সেটা হচ্ছে কারেন্টের চুলা। তো সবাই কিন্তু রাইস কুকারে রান্না করে, কিন্তু আমি রাইস কুকারে রান্না করতে পারি না। তো সেই জন্য আমি এই কারেন্টের চুলাটাই ইউজ করি মাঝে মধ্যে, মানে সপ্তাহে হয়তো একদিন কি দুই দিন আমার বাসায় গ্যাস থাকে না, তখন আমি এই কারেন্টের চুলাটা ইউজ করি। তো কারেন্টের চুলায় রান্নাও কিন্তু খুব ভালো লাগে, খারাপ লাগে না। আমি তো গত 2 মাস আমি শুধু কারেন্টের চুলায় রান্না করেছিলাম, মানে 2 মাস আগে। তো আমি এদিক দিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি অলরেডি। এখানে তেল, পেঁয়াজ, রসুন অলরেডি ভেজে নিয়েছি। তো ভেজে তারপরে তার মধ্যে আমি কিছুটা শুটকি দিয়েছি, মানে 2টা কি 3টা শুটকি দিয়ে দিয়েছি। আজকে একটু ঝাল ঝাল করে কচুরলতি রান্না করব শুটকি দিয়ে, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আজকে কিছুদিন ধরে কিন্তু শুধু চিকেন খাওয়া হচ্ছে, চিকেন বিফ এগুলাই মানে বেশি চলতেছে। তো সেই জন্য ভাবলাম যদি একটু অন্যরকম কিছু খাই তাহলে কেমন হয়। তো সেই জন্য এখানে আমি কিছুটা লতি নিয়ে নিয়েছি, মানে হাফ কেজি লতি এনেছিলাম বাজার থেকে। তো সেই লতিটার সাথে আমি কি করেছি, কয়টা কাঁঠালের বিচি কেটে নিয়েছি। তো এই কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আর লতির মধ্যে যে পানিটা থাকে সেটা কিন্তু কাঁঠালের বিচিয়ে একদম টেনে নেয়, মানে খেতে ভালো লাগে, শুষে নেয়। তো কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না করলে কিন্তু খুবই মানে ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে জানি না। যদি আপনারা কেউ কাঁঠালের বিচি দিয়া লতি রান্না করে খেয়েছেন তাহলে অবশ্যই আমাকে জানায়েন কমেন্টের মাধ্যমে। তো আমি লতিটা একটু ভালো করে কষিয়ে, মানে অল্প সিদ্ধ হয়ে গেছে কিছুটা, তারপরে আমি লতিগুলা দিয়ে দিয়েছি। আর এই লতিগুলা কিন্তু অনেক চিকন চিকন ছিল, একদম দেশি লতির মতো। তো এই লতিগুলা আমি দিয়ে দিয়েছি এখন তরকারিতে। আর এই লতিগুলা কিন্তু খেতে ভালো লাগে। আমি এরকম চিকন লতি ছাড়া খেতে ভালোবাসি না, একটু চিকন চিকন লতিগুলাই রান্না করি সবসময়। আর অনেক দিন ধরেই কিন্তু চিংড়ি মাছ দিয়ে খাওয়া হচ্ছে লতি। আর লতি তরকারিটা আমার খুবই ফেভারেট, তো সেই জন্য আমি লতির দিকে একটু বেশি ইয়া করি। তাও এই দেখুন আমার তরকারিটা, আমি কিন্তু এভাবে একটু শুটকি দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করে নিচ্ছি। এটা যে কিন্তু আমাদের মেয়েদের কিন্তু খুব পছন্দ, আমরা মেয়েরা কিন্তু এই তরকারিটা খুব পছন্দ করি। আপনারা করেন কি না কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো এইভাবে কিন্তু আমি এই তরকারিটা রান্না করে নিচ্ছি।
তো এই তরকারিটা কিন্তু আমি আরও একটু ভাজা ভাজা করব, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর কাঁঠালের বিচি কিন্তু লতির যে পানিটা আছে সেটা কিন্তু অনেকটা শুষে নেবে, তো সেই জন্য কিন্তু খুব ভালো লাগে এই কাঁঠালের বিচি দিয়ে লতি তরকারিটা। আর কাঁঠালের বিচিগুলা কি হয় একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেই জন্য আরও ভালো লাগে। তো এই দেখুন আমার কিন্তু কাঁঠালের বিচি তরকারিটা অলরেডি হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে আমার এই তরকারি। তো চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমরা সবাই লতি খাই, কিন্তু কাঁঠালের বিচি শুটকি দিয়েও কিন্তু ভালো লাগে। তো এদিক দিয়ে আমি আরও একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। তো সেই পাতিলে আমি কিছুটা 3-4টা তেজপাতা দিয়ে দিয়েছি, তার মধ্যে 5-6টা এলাচ, দারচিনি এবং লবঙ্গ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম যেন এটা থেকে স্মেলটা বের হয়ে আসে। তারপরে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটাও আমি একটু ধৈর্য ধরে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা শেষে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এই আদা রসুন বাটাটাও আমি ধৈর্য ধরে ভেজে নিব, কারণ আদা রসুন বাটার কাঁচা গন্ধটা যেন বের হয়ে যায় সেই জন্য। আর কাঁচা গন্ধ থাকলে আদা রসুন বাটার মধ্যেও সেই তরকারিটা খেতে ভালো লাগে না, তো সেই জন্য একটু ভালো করে আদা রসুন বাটাটা একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি কালার অনুযায়ী হলুদের গুঁড়া, আর দিয়ে দিয়েছি জিরের গুঁড়া। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নিব এখন, যেন মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যায়। আর একটু মশলাটা ভাজা ভাজা করলে কিন্তু খেতে ভালো হয়। তারপরে এখানে দিয়ে দিয়েছি অল্প একটু পানি, যেন মশলাটা সুন্দর করে কষাতে পারি আমি। এখন আমি আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিব, কারণ আমি কারেন্টের চুলায় যেহেতু রান্না করতেছি, তো সেই জন্য একটু ভালো করে কষাতে হবে। আর কারেন্টের চুলায় রান্না করলে কি হয়, পাতিলটা একটু কাঁপাকাঁপি করে। তো আমি আবার কিছুটা ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া ছিল না, তারপরে দেখি যে একটা বক্সের মধ্যে আছে, তো ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। আজকে আমি চিকেনটা না ভেজেই রান্না করতেছি। আর এভাবে রান্না করলেও কিন্তু তরকারির মধ্যে ব্রয়লারের কোনো গন্ধটা আসবে না। তারপর একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে আবার একটু নাড়াচাড়া করতে চলে আসলাম। আর কারেন্টের চুলা কিন্তু একদম পাতিলের নিচে আগুনটা লাগে, মানে হিটটা লাগে, তো এই হিটের কারণে কিন্তু নিচে দিয়ে লেগে যায়, সেই জন্য একটু বেশি বেশি নাড়াচাড়া করতে হয়। এটা হয়েছে একটা প্রবলেম, আর কোনো প্রবলেম নাই। আর রান্নাটাও কিন্তু খুব দ্রুতই হয়, এতটা দেরি হয় না। এখন আমি গোস্তর সাথে কিছুটা আলু দিয়ে দিয়েছি, কারণ আলু দিয়ে আজকে ঝোল করব। আর ব্রয়লার চিকেনটা এভাবে রান্না করলে কিন্তু গন্ধটাও থাকে না, ভালো লাগে খেতে। শুধু ভেজে রান্না করলে টেস্টি হয় এমন কোনো কথা না, এভাবে রান্না করলেও ভালো লাগে। তো এই দেখুন আমার তরকারিটা কিন্তু ঠিক এই পর্যায়ে এসেছে এখন।
আমি আজকে বেশি ঝোল কমাবো না, একটু ঝোলঝোলই রাখবো। আর যারা ঝোল খেতে পছন্দ করেন তাদের জন্য এই ঝোলটাই কিন্তু পারফেক্ট। আর তোমরা চাইলে এই চিকেন দিয়ে যে তরকারিটা আমি রান্না করেছি এই তরকারিটা তোমরা দেশি চিকেন দিয়েও রান্না করতে পারো। আর দেশি চিকেন দিয়েও রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে, অনেক টেস্টি হয়। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাও, আমার বন্ধু হতে চাও, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিবা, তাহলে আমি নতুন নতুন ভিডিও যখন ছাড়বো তোমাদের কাছে সোজা নোটিফিকেশান চলে যাবে। তো এই দেখো আমি কিন্তু চুলাটা অলরেডি অফ করে দিয়েছি, তারপরেও কিন্তু অনেক হিট চুলার মধ্যে, সেই জন্য এখনও কিন্তু টকবক করে ফুটছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।